একটিমাত্র গুণ যদি কোনো স্ত্রীর মধ্যে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট আপনার স্বামী আপনাকে কখনোই ছেড়ে যাবে না। ওই গুণটি না থাকা অবস্থায় আপনাকে আপনার স্বামী যতটা ভালোবাসত তার চাইতে হাজার গুণ বেশি ভালোবাসবে। এজন্য সকল মা বোনেরা এই গুণটার কথা লিখে রাখেন, যেন এই গুণটা আপনি অর্জন করে আপনার স্বামীর থেকে ভালোবাসাও অর্জন করতে পারেন। সেই গুণটি হলো স্বামীর সঙ্গে কখনোই কোনো সিচুয়েশনে তর্ক করা যাবে না। যদি আপনার স্বামী ভুলও হয় তখনও আপনার স্বামীর সঙ্গে আপনি তর্ক করবেন না। যদি তর্ক করে ফেলেন তাহলে ধীরে ধীরে আপনার স্বামীর মন থেকে আপনি উঠে যাবেন। আপনি যত সুন্দরী হন না কেন, আপনার যত গুণ থাকুক না কেন, এই একটা বদগুণ অর্থাৎ স্বামীর সাথে তর্ক করার বদগুণটা আপনাকে স্বামীর কাছে একদম হালকা করে তুলবে। আর যদি আপনি স্বামীর সাথে তর্ক করা বন্ধ করে দেন, স্বামী যেটাই বলুক না কেন চুপ থাকেন, পরবর্তীতে যদি স্বামী কোনো ভুল করে থাকে তাকে বুঝায় বলেন, দেখবেন আপনার স্বামী আপনাকে আগের চেয়ে দ্বিগুণ তিনগুণ অনেক ভালোবাসা শুরু করে দিবে।